আসসালামু আলাইকুম। গাড়ি হইছে সারি সারি, আইসি রে ভাই দিয়াবাড়ি। বিভিন্ন জাতের কালার, কোনোটা সাদা কোনোটা কালা, জিনিস কিন্তু খুবই ভালা। একটা হইতো না নষ্ট, তোমার জীবনে হইতো না কষ্ট। তোমরা ভালো জিনিস চিনিয়া, হ্যাঁ, S Islam Cars আয়া নিবা কিনা। সাথে আছে সাইফুল ভাই, আর কোনো চিন্তা নাই, কারণ আমি তো হইছি বেকার, তারা কিন্তু নাম করা মেকার। গাড়ি হইতো না নষ্ট, জীবন হইতো না কষ্ট। কারণ তোমরা কেউ পছন্দ করে বাড়ি, কেউ পছন্দ করে গাড়ি। আমি তো তোমার সাথে সব কিছু শেয়ার করবার পারি। এই যে গাড়ি হইছে সারি সারি, এইটাই রে ভাই দিয়াবাড়ি। তোমরা এনো আইবা, অনেক সুবিধা পাইবা, বেশি করতো না লাভ, তোমার রূপে দিত না চাপ, বেশি খাইলে লাভ হয় পাপ, এটা সাইফুল ভাই জানে, এই কথাটা মানে, এই কারণে আমার আনে। একাতে কি তালি বাজে, তোমরা চিন্তা করো না আজে বাজে। আমরা এলাকা আমার কাজ, তোমরা আমার পরিবারের অংশ। আমি চাই না একটা টাকা বেশি হইতো অংশ, সকলেই পাইয়া যাবা ভালোবাসার অংশ। তোমরা এখানে আইবা, S Islam Cars-এ আইবা, অনেক সুবিধা পাইবা, কারণ বিভিন্ন রাষ্ট্রেতে চিন্না বালা জিনিস আনে কিন্না। হ্যাঁ, জিনিস এমন একটা জিনিস যুগে যুগে হইতো না ফিনিশ, তোমরা বুঝবা। হ্যাঁ, S Islam Cars খুঁজবা। আমি তোমাদের সাথে আছি যতক্ষণ বাঁচি, যতক্ষণ শরীরে চলবো রক্ত, তোমরা যারা আমার আছো ভক্ত, আর যতদিন বাঁচি আমি তোমাদের সাথে আছি। যেটা সত্য এইটা দেই তথ্য। অনেক তো আছে বুদাই বিভ্রান্তি করে হুদাই, তো তোমরা বুঝবা। হ্যাঁ, S Islam Cars খুঁজবা, আমি তোমাদের পাশে আছি, সব সময় চলবো। S Islam Cars-এর কথাই বলবো। এই যে দেখো অনেক জাতের গাড়ি, আমি তো তোমার সাথে সব কিছুই শেয়ার করবার পারি। সাথে আছে আমার সাইফুল ভাই।